Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটারে ETABS 2016 সফটওয়্যারটি ইনস্টল করতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখার পর এই সফটওয়্যারটি আপনারা খুব সহজেই ইনস্টল করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
Preview.
প্রথমে আমরা আমাদের কম্পিউটারের এই আইকন থেকে উইন্ডোজ সিকিউরিটি, এখান থেকে আমরা ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশনগুলো এখান থেকে অফ করে নিব। এখানে কোথায় গেলাম দেখি, ম্যানেজ সেটিং, এখানে যে এগুলো স্টপ করব। আমাদের ইন্টারনেট অফ করার এখনই দরকার নেই, ইন্টারনেট অফ করলে আমরা এখনই কাজ করতে পারবো না। সো এটা করলাম। এরপর আমরা আমাদের ফাইলটা ওপেন করব। ওকে, আমরা ইট্যাবসে গেলাম, ETABS 2016 সফটওয়্যারটাতে আমরা ওকে গেলাম, ফাইলটাও আছে। ওকে, এখন আমাদের যথারীতি এটাকে ক্লিক করব, অথবা এটাকে ওপেন করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করেও ওপেন করতে পারি। ওকে, এখন দেখুন এখানে যেটা আসতেছে installation, would you like to install it now. হ্যাঁ, এটা যখন করব তখন আমাদের ইন্টারনেটটা চালু থাকতে হবে। ওকে, আমরা এখানে ইয়েস করব। এখন একটু সময় নেবে এটা প্রসেসিং হওয়ার জন্য, সো একটু আমাদের ওয়েট করতে হবে এটার জন্য। ওকে, দেন এখন আমরা নেক্সট করব, এখানে অ্যাকসেপ্ট করে দেন আবার নেক্সট করব। এখানে ইউজার নেম এটা আপনি চেঞ্জ করতে পারেন বা এভাবে রেখে দিলেও কোনো সমস্যা নেই। ও আরেকটা কথা বলে রাখি, আমাদের একটা ETABS 2016 64 বিটের আমরা ইউজ করতেছি। সো আপনার কম্পিউটার যদি 64 বিট হয় তাহলে এটা 64 বিট রাখতে হবে, আর আপনার কম্পিউটারের অপারেটিং যদি 32 বিট থাকে তাহলে আমাদের এটা কিন্তু 32 বিট দিতে হবে। সো এই বিটটা আমাদেরকে অ্যাডজাস্ট করেই সফটওয়্যারটা সিলেক্ট করতে হবে। দেন আমরা নেক্সটে গেলাম, এটা টিক চিহ্ন থাকবে। Okay, next, then install. Okay, এখন দেখুন এখানে আছে do you want to active standalone license. আচ্ছা যাই হোক, স্পেলিং যাই হোক, সেইটা আমরা ইয়েস করবো কি নো করব? নো করব আমরা, কারণ আমরা রান অ্যাজ ডেট ইউজ করে আমরা এটার ইনস্টল করব। আমরা এটা এখানে কোনো লাইসেন্স আমরা জায়গাটাতে করব না, কিন্তু আমরা মেয়াদ বাড়িয়ে নেব, সেই প্রসেসটা আমাদের শেষে আছে। এটা আমরা নো করে দিলাম। এখন এখানে এগুলা এটা আসবে CSI native image generation 64 bit. এটার মাধ্যমে আমাদের একটা ফাইল ক্রিয়েট করতে হবে। সো এটার মতো হইতে থাকুক, একটু সময় নেবে। আমাদের ইনস্টলিং হচ্ছে এখনো। এখানে বলা আছে please wait while the install shade wizard installs, this may take several minutes. কিছু সময় এটা নেবে, এখানে বলেই দিছে। সো আমরা একটু অপেক্ষা করি। ওকে, এখন আমরা এখান থেকে ফিনিশ করে দিলাম। এখন আমরা যাব আইকনটাতে চলে যাব। আমাদের এই যে ETABS, এটা ডিলিট করে দিই। এই যে আমাদের যেটা আসছে, এখান থেকে আমরা এই আইকনের উপর ক্লিক করে রাইট বাটনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা ওপেন ফাইল লোকেশন, ফাইল লোকেশনে চলে যাব। ফাইল লোকেশনে যাওয়ার পরে আমরা একটা সিএসআই নেটিভ আমরা একটা ফাইলে যাব, সেটা হচ্ছে এই যে সিএসআই নেটিভ ইমেজ জেনারেশন। এটার রাইট বাটনে ক্লিক করে আমরা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করব। ওকে, ইয়েস করব। এখন এখানে আমরা F4 laptop হলে FN দিয়ে F4 দিতে হবে। F4 click করব কিবোর্ড থেকে, এগেইন F4। এটা আমাদের এই যে এখানে লেখা আছে প্রেস F4 again, দেন আমরা F4 click করলাম।
Press any key to continue, এটা আমরা মিনিমাইজ করে নিব। মিনিমাইজ করে এখন আমরা একটা ফাইল ক্রিয়েট করব। এই জন্য আমরা এখন ইন্টারনেটটা বন্ধ করে দিব। ইন্টারনেটটা বন্ধ করে দিলাম। এখন আমরা সফটওয়্যার এখানে চলে যাই, ক্র্যাক ফাইল, এটা ধরে নিলাম নাই। এখান থেকে এই যে ফাইলটা ক্র্যাক ফাইল আমাদের এখানে রাখবে, এখান থেকে আমরা রাইট বাটনে ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর গেলাম, ইয়েস করব। ওকে, এই যে এই ফাইলটা ক্রিয়েট হচ্ছে। Press any key to continue, আমরা যে কোনো একটা কি প্রেস করলাম, এই যে আমাদের এই ফাইলটা ক্রিয়েট হয়ে গেছে। এই যে 27 নভেম্বর, এই যে 5:57 এই টাইমে। এখন এই ফাইলটা আমরা নিয়ে এইটা এখান থেকে কপি করে আমরা যাব এখানে আইকনে রাইট বাটনে ক্লিক করে ওপেন ফাইল লোকেশন, এখান থেকেও যাইতে পারি, অথবা আমরা লোকাল ডিস্ক থেকে প্রোগ্রাম ফাইল, প্রোগ্রাম ফাইল থেকে computers and structures and ETABS 2016 এটার ভিতরেও যাইতে পারি। সো এইভাবে আমাদের আসাটা সহজ হবে। এটা replace the file in the destination, এখানে ক্লিক করলাম, দেন কন্টিনিউ। ওকে, এটা আমাদের হয়ে গেল। এখন আমরা যদি ফাইলটা ওপেন করি তাহলে কি হবে আমরা দেখি, একটা ইরোর আসবে, একটু সময় নিচ্ছে। এই যে unable to find a licence, তার মানে আমাদের লাইসেন্স না থাকার কারণে এই এররটা আসতেছে। সো এইটা আমরা সলভ কিভাবে করব, এখন এইটারই সলিউশন করতে হবে। সো আমরা আবার এখানে চলে যাই, ফাইলটাতে চলে যাই। এখান থেকে আমাদের এই যে রান অ্যাজ ডেট এই সফটওয়্যারটা আমাদেরকে নিয়ে কাজ করতে হবে। এইটা ভিউয়ার্স বলে রাখি, আপনার সফটওয়্যারটা যদি 64 বিটের হয় তাহলে এই রান অ্যাজ ডেটও 64 বিট দিয়েই করতে হবে। এখানে 32 বিট দিলে আমার কিন্তু এটা দিয়ে কাজ করতে পারবো না। সো এখান থেকে আমরা এই ফাইলটা নিয়ে নিলাম, এটা 64 বিটের আছে। তারপর আমরা আরও একটু এক্সট্রাক্ট করে নিতে পারি, ওকে, এইটা আমরা এখন কপি করব। কপি করে আমরা কোন জায়গায় নিয়ে যাব, লোকাল ডিস্কে যাব। লোকাল ডিস্কে যে program files, computers and structures, 2016, এটা নো প্রোগ্রাম ফাইলস, এখানে যাব। এখানে যে আমরা একটা ফাইল ক্রিয়েট করব। আচ্ছা, এখানে আমাদের একটা রান অ্যাজ ডেট একটা ক্রিয়েট করাই আছে, তার মানে ওই ফাইলটা নিয়েই আমরা এখানে এই একটা ফোল্ডার ক্রিয়েট করে এটা এখানে পেস্ট করব। সো এখানে যেহেতু আমাদের করাই আছে, সো আমাদের আচ্ছা এটা আমি ডিলিট করে দিয়ে আমি নতুন করে নিয়ে আসতে পারি। এটা ডিলিট করে দিলাম, আমরা যেটা কপি করলাম এটা নিয়ে আসতেছি এখন। আচ্ছা, এখন এখানে আমরা রান অ্যাজ ডেটে যে এই জায়গাটাতে ব্রাউজারে যাব। আচ্ছা, তার আগে আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের যে এইখানে যে টাইমটা আছে, বর্তমান টাইম, আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমরা যে ফাইলটা ক্রিয়েট করছি সেই ফাইলটাতে আমরা একটু যাই। 2016, এই যে এই ফাইলটাতে আমাদের দেখতে হবে যে কত ডেটটা কি দেওয়া আছে। এটা ওপেন উইথ করব, ওপেন উইথ করে নোটপ্যাড দিয়ে আমরা এটা ওপেন করব। এখানে আমাদের দেখতে হবে যে এটার এক্সপায়ার ডেটটা কত। তো এটা এক্সপায়ার ডেট 18ই অগস্ট 2018, তার মানে আমাদের এর আগের একটা শিডিউল বা ডেট আমাদেরকে সিলেক্ট করতে হবে এই টাইমের আগে, যেহেতু এইটা হচ্ছে 18ই অগস্ট 2018 এক্সপায়ার্ড হয়ে যাবে। সো এর পরে যদি আমরা ইনস্টল করি তাহলে এটার কাজ করবে না, যার কারণে আমাদের কম্পিউটারের যে শিডিউলটা আছে এটাও চেঞ্জ করে নিতে হবে। তো এটার জন্য আমরা কি করতে পারি, আমরা ডেটে যাই ল্যাপটপে, এখানে যে আমাদের এখানে অটো করা আছে এটা বন্ধ করে দিব, চেঞ্জ, এখান থেকে আমরা 2018 দিই, 1 তারিখ জানুয়ারি, কম্পিউটার টাইমটা আমরা চেঞ্জ করে নিলাম। এখন আমরা রান অ্যাজ ডেটে যাব, এখানে ওকে রান অ্যাজ ডেট, এখান থেকে ব্রাউজার থেকে আমরা যাব ব্রাউজার থেকে program file computer structure ETABS 2016 এটাতে ক্লিক করব। এখান থেকে আমরা যাব এই যে সিএসআই নেটিভ ইমেজ জেনারেশন নিচে যে ETABS আছে এটাতে কার্সর রেখে আমরা এটাকে ওপেন করব, করলে এই জায়গাটাতে চলে আসলো। আর এই জায়গাটাতে আমরা টাইমটা আমরা আপাতত এই যে 1 জানুয়ারি 2008 দিয়ে আমরা এখন ট্রাই করে দেখব যে কাজ করতেছে কিনা। এখানে দেখো মুভ the time forward, এটাতে ক্লিক থাকবে, এটা আমরা রান দিয়ে দেখব যে আমাদের কাজ করতেছে কিনা।
মনে হয় কাজ করতেছে। আচ্ছা, এখানে আমরা হেল্পে যেয়ে দেখি আমাদের টাইমটা কতটুকু বৃদ্ধি পাইছে। অ্যাবাউট ইট্যাবসে যাব। অ্যাবাউট ইট্যাবসে এই যে 230 days left on standard licence, তার মানে 230 দিন আমরা এখন এটা ব্যবহার করতে পারবো। তাহলে এটা কেটে দিই। এখন এখান থেকে আমরা একটা শর্টকাট ক্রিয়েট করে নিতে হবে ল্যাপটপে। সো আমরা এটা ETABS 2016 এইটা একটা শর্টকাট ক্রিয়েট করব এবং আগেরটা আমরা ডিলিট করে দেব, যেটা অরিজিনাল আছে এটা আমরা ডিলিট করে দেব। এখন আমাদের এইটার মাধ্যমেই কিন্তু আমাদের এই সফটওয়্যারে প্রবেশ করতে হবে। এখন দেখুন, এই যে এখন আমরা একটা ফাইল ওপেন করে দেখি। ওপেন, এখানে অনেকগুলো করা আছে, ডিজাইন, টুইস্টেড ডিজাইন, এই ফাইল ওপেন হয়ে গেছে। তার মানে আমাদের সফটওয়্যার ইনস্টল প্রসেস কমপ্লিট। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার মতামত জানান এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।